আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের সাথে কাজ করতেছেন আর যারা কাজ করতেছেন না, যারা কাজ করতেছেন বা করতে চান তারা কি করবেন, আজকের আমাদের এই ভিডিও ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং আজকের অফার লিঙ্ক। সেইখানে ক্লিক করে দিলে আমাদের টেলিগ্রামে আপনাদেরকে নিয়ে যাবে। আপনারা সিম্পলি কী করবেন, আপনারা যারা এখন জয়েন করবেন এবং টেলিগ্রাম ইউজ করেন, যাদের হচ্ছে টেলিগ্রামে যে ইউজার নেমটা থাকে সেটা যারা সেট করেন নাই, তারা টেলিগ্রামের ইউজার নেমটা সেট করে নেবেন আপনারা। কারণ আমাদের যে অ্যাড্রপটা আমরা শেয়ার করব, এখানে যদি পার্টিসিপেন্ট হতে চান তাহলে আপনাকে আপনার সব কিছু ফুলফিলভাবে কমপ্লিট করতে হবে। এবং এই যে আমরা একটা ব্যানার পোস্ট করছি, এই ব্যানারটা পড়ে দেখবেন, এখানে যেগুলো লেখা আছে এগুলো খেয়াল রাখবেন, যেন এয়ারড্রপে পার্টিসিপেট করার পরে আপনি পেমেন্টটা শিওর পান। যদি এই নিয়মগুলোর বাইরে কোনো কিছু করেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না, এটা শিওর থাকবেন, ঠিক আছে? তো আপনারা কী করবেন, প্রথমত আপনাদের টেলিগ্রামটা অ্যাকাউন্টটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা 3 ডটে ক্লিক করবেন, যাদের ইউজার নেম সেট করা নাই একদম উপরে 3 ডট চিহ্ন আছে, ওইখানে ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দেওয়ার পরে একদম নিচের দিকে দেখবেন সেটিং নামের একটা অপশন আছে, ঠিক আছে? একদম নিচে এই যে দেখেন সেটিংয়ের একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। তারপর দেখবেন এই যে দেখেন আমার এটা কিন্তু ইউজার নেম সেট করা নাই, ঠিক আছে? এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি আপনার একটা নাম দিয়ে দিবেন, এখানে ছোটোদের দিবেন। আমি মনে করেন এইভাবে আমি নাম দিয়ে দিচ্ছি, এটা মনে করেন নিল না, আমি সামনে কিছু সংখ্যা ইউজ করতেছি। দেখেন এরকমের আমি কিছু সংখ্যা ইউজ করে নাম দিলাম, নিয়ে নিচ্ছে। এখানে নিচে অ্যাভেলেবেল উঠছে, এই উপরে টিক চিহ্ন আছে, ওই টিক চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার ইউজার নামটা সেট হয়ে যাবে। এখন হচ্ছে আমরা যখনই আপনাদেরকে পোস্ট করব আমাদের এয়ারড্রপটা, যখনই আমরা আমাদের চ্যানেলে, এটা হচ্ছে আমাদের চ্যানেল, এটার ইয়ে চলে আসবে, এখানে আমরা পোস্ট করব। এখানে যখনই আপনারা চলে আসবেন আর আমরা আমাদের অফার লিঙ্কটা পেয়ে যাবেন। যখন আমরা শেয়ার করব আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা আমাদের লিঙ্ক থেকে জয়েন করে নেবেন। জয়েন করার পরে আপনারা যত বেশি পারবেন রেফার করার চেষ্টা করবেন, যাতে আপনারা শিওর আপনাদের পেমেন্টটা পান। তবে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এয়ারড্রপে পার্টিসিপেট করতে ভুলবেন না।